নমস্কার, আপনাদের সকলকে স্বাগত। অনেক অনেক অভিনন্দন, ধন্যবাদ এবং আমি আপনাদের কাছে সত্যি কৃতজ্ঞ যে আপনারা আমাকে এতটা ভালোবাসেন, এতটা পছন্দ করেন এবং অবশ্যই নির্ভর করেন, যার জন্য আমার চেম্বারে আসেন, আমাকে আমার লাইভের সাথে যুক্ত থাকেন। বিভিন্ন লাইভগুলোতে আপনাদের উপস্থিতি চমকে দেওয়ার মতো। সত্যি আমি আপনাদের কাছে কৃতজ্ঞ। এবং আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা অনেকটা বাড়ির মানুষদের নিয়ে। বাড়ির মানুষদের নিয়ে আমাদের ভারী সমস্যা। তারা অনেক বিষয় বুঝতে চান না এবং তার মধ্যে একটা বিষয় হলো যে কেন counselling করাতে হবে, counselling করানোর দরকারটা কি আছে, তোমার কি মাথা খারাপ হয়ে গেছে, তুমি কি পাগল হয়ে গেছো, তাহলে তোমাকে counselling করতে হবে। Counselling কি, কেন, আমাদের প্রথম দিন থেকে আজকে ডেটে এসেও বোঝাতে হয় কেন counselling করতে হবে। অ্যাকচুয়ালি counselling কেন করতে হবে, counselling করলে কি কি ভাবে আমরা লাভবান হতে পারি, কতটা হতে পারি, সবটা নিয়ে আজকে একটু আলোচনা করব। আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন এবং যাদের এই বিষয়ে ভ্রান্ত ধারণা রয়েছে তাদেরকে প্লিজ শেয়ার করে দেবেন, যাতে তারা বুঝতে পারেন যে counselling বিষয়টা কি। প্রথমত একটি উক্তি দিয়ে শুরু করি যে যিনি আসছেন তাকে সুখের জগতে পৌঁছে দেওয়াটা সাইকোথেরাপির কাজ নয়, কাউন্সেলিংয়ের কাজ নয়, বরং সাহায্য প্রার্থীকে সঠিক পথ দেখানোটা কাউন্সেলিংয়ের কাজ বা সাইকোথেরাপির কাজ। এটা আমি বলিনি, এটা সুইস সাইকিয়াট্রিস্ট সিজি ইয়াং বা জাং উনি বলেছিলেন। ভাবুন, আমরা সাধারণ মানুষ কিছু এই বিষয়গুলো সম্পর্কে অবগত হই না, কিন্তু আমরা উক্তি, আমরা সেই সম্পর্কে নেগেটিভ একটা ধারণা তৈরি করে ফেলি। প্রথমত জানি না যে কাউন্সেলিংয়ে কি হয়। আগে এই বিষয়টা সম্পর্কে একটু আমরা আলোচনা করে নিই। Counselling প্রসেসটায় শুধুমাত্র কিন্তু টক থেরাপি, হ্যাঁ, শুধুমাত্র টক থেরাপি। এক্ষেত্রে আরেকটা উক্তিও বলবো, এসাইলাসের একটা উক্তি রয়েছে যে আমার ভীষণ মনে মানে ভালো লাগার একটা উক্তি, যে কথাই পীড়িত মনের চিকিৎসা। হ্যাঁ, একদম তাই। মানে কথার মাধ্যমে যে মানুষটি যন্ত্রণা নিয়ে আসছেন, যে মানুষটি সাহায্য প্রার্থী হয়ে আসছেন, তার কিন্তু দরকার একটু কথা বলার জায়গা এবং তার মনের মতো করে বা সঠিক যে পথটা সেটাকে তাকে দেখিয়ে দেওয়া।
এটা কিন্তু বড় উদ্দেশ্য থাকে কাউন্সেলিংয়ের। counselling মানে কিন্তু কখনো এটা না আপনি এটা করুন, আপনি ওটা করুন, আপনি সেটা করুন, না। বরং counselling মানে এটা করে দেখতে পারেন, এটা আপনি করলে অনেকটা বেটার থাকতে পারেন এবং এই বেটারমেন্ট দেওয়াটা আমাদের কাজ। counselling কারা করেন জানেন? কোনো পাগল করেন না, কারণ মাথা খারাপ হয়ে গেলে counselling হয় না, সেটা সবার আগে জানতে হবে। counselling সুস্থ মানুষে করেন, counselling যাদের ইনসাইট আছে তারা করেন, মানে তারা করতে আসেন। কি করব এই ব্যাপারটা, এই বোধটা না থাকলে তো আমি counselling করতে পারবো না। কিন্তু যারা সত্যি সিজোফ্রেনিক রয়েছেন, যাদের মানে অসুখটা রয়েছে, যেটাকে আমরা সাধারণ ভাষায় পাগলামো বলি, তারা তো বুঝতে পারেন না তারা কি করবেন। তারা সুস্থ হওয়ার জন্য যে পথগুলো নির্বাচন করতে হয় সেগুলো তারা নির্বাচন করতে পারেন না। তাই তাদের জন্য কিন্তু counselling নয়, counselling আমার আপনার জন্য, যারা আমরা বুঝতে পারি যে কি করতে হবে কিন্তু আমি পেরে উঠছি না, আমি সেটা করব কি করে। এই বোধটা, এই কগনিশন লেভেলটা যদি সঠিক না থাকে তাহলে কখনোই আমরা কাউন্সেলিংয়ে যেতে পারবো না, counselling করা সম্ভব হবে না, counselling দ্বারা লাভও হবে না। যার জন্য এই বোধটা ছোট বাচ্চাদের মধ্যে থাকে না বলেই কিন্তু 5 বছরের মধ্যে যারা রয়েছে তাদেরকে counselling করানো সম্ভব নয়, পেরেন্টিং counselling করানো যায়। এবারে বলবো যে ভাগ ভাগ যে কাউন্সেলিংগুলো রয়েছে, আমি যে চাইল্ড counselling আমার প্রচণ্ড ভালোবাসার একটা সাবজেক্ট, পেরেন্টিং counselling আমার ভালোবাসার সাবজেক্ট, আমার কাপল counselling, কাপল থেরাপি আমার একটা ভালোবাসার সাবজেক্ট। এবং এগুলো নিয়ে আমি কাজ করতে গিয়ে দেখেছি কখনো ওয়াইফ বলেছেন যে আমার হাজব্যান্ড ম্যাম কিছুতেই আসবে না, কারণ ও বুঝতেই চায় না সমস্যাটা আমাদের দুজনের এবং এর মধ্যে ওরও 50% দায় রয়েছে। এই জায়গায় কাউন্সেলিংটা কিভাবে কাজ করতে পারে, যে আমি একজন মানুষ যখন হাজব্যান্ড ওয়াইফের ব্যাপার হচ্ছে তখন তো আমি শুধু হাজব্যান্ডকে বলে বোঝাতে পারব, মানে ওয়াইফকে বলতে পারবো না, তার আরেকটা পার্টও তো তার হাজব্যান্ডের দিকে রয়েছে, সেটা কিন্তু আমি আর আলোচনা করতে পারলাম না। তার মানে 50% হলো। স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে যখন কাউন্সেলিংটা করতে হচ্ছে, কাপল থেরাপিটা করতে হচ্ছে, তখন আমার কিন্তু দুজনকেই প্রয়োজন, কিন্তু একজন মানুষ আসতে একেবারেই তিনি আসতে চান না। এবং কখনো কখনো এরকমও দেখা গেছে যে হাজব্যান্ড হয়তো ওয়াইফকে বলেছে তোমার সমস্যা তুমি বোঝো, কিংবা ওয়াইফ বলেছে যে তুমি পাগল হয়ে গেছো তুমি বোঝো। এই ধরনের স্টেটমেন্টগুলো থেকে এবারে কিন্তু আমরা একটু বেরিয়ে আসবো, কারণ সেই সময়টা চলে এসেছে। আমরা যথেষ্ট শিক্ষিত মানুষ, আমরা যথেষ্ট বুঝি, আমরা যথেষ্ট জানি বিষয়গুলো, আমরা এখন আর এই কথাগুলো বলবো না। তার মানে প্রথম কথাটা আজকে থেকে যদি আমার যত দর্শক বন্ধু রয়েছেন এই ব্যাপারটা বুঝে নিন যে counselling সুস্থ মানুষে করেন। কারণ একটা কাজের জায়গায় আমার সমস্যা হচ্ছে, আমার অফিসে সমস্যা হচ্ছে, আমি ম্যানেজ করতে পারছি না, আমি ডিল করতে পারছি না, আমি কিভাবে এই বিষয়গুলোকে ম্যানেজ করব, আমি কি করে ডিল করব, এটা counselling সুস্থ মানুষের কাজ। আমি আমার ম্যারিটাল লাইফটাকে কোনোভাবেই কিন্তু সিঙ্ক্রোনাইজ করতে পারছি না, আমি কিভাবে আমার ম্যারিটাল লাইফটাকে ঠিক করব।
আমি আমার সন্তানকে বড় করে তুলতে পারছি না ঠিকভাবে, আমার মনে হচ্ছে প্যারেন্টিংয়ে কোথাও যেন একটু গণ্ডগোল রয়েছে, আমি কিভাবে প্যারেন্টিংটা শিখব, কিভাবে প্যারেন্টিং করব। এই বিষয়গুলো নিয়েই কিন্তু আমাদের counselling সেশনগুলো হয়। অর্থাৎ জীবনে সমস্যা থাকবেই, সেই সমস্যাগুলো থেকে আমি কিভাবে বেরিয়ে আসব সেটার পথ আমার জানা হয়তো, কিন্তু আমি খুব বেশি সেখান থেকে বেরিয়ে আসার ক্ষমতা রাখতে পারছি না, বা আমি সাহস করতে পারছি না, বা আমি করে উঠতে পারছি না। আমার এমন একজন মানুষের সান্নিধ্য দরকার, এমন একজন মানুষের কাছে পৌঁছানো দরকার যিনি আমার এই কঠিন পথটাকে একটু মসৃণ করে দিতে পারে। এর সাথে পাগলামোর কোনো সম্পর্ক নেই, এর সাথে অসুস্থ হওয়ার কোনো সম্পর্ক নেই। আমার তো ব্যক্তিগতভাবে আমার মনে হয় যে খেয়াল করে দেখবেন, কিছু ডাক্তারের কাছে গেলে আমরা সুস্থ হয়ে যাই, কাছে গেলেই সুস্থ হয়ে যাই। প্রেসক্রিপশন করে ওষুধ আনার মধ্যে আমি অলমোস্ট আমার 60% শারীরিক সুস্থতা চলে আসে। কেন? কারণ সেই ডাক্তারের মধ্যে counselling ক্ষমতা রয়েছে, তিনি আমাকে বুঝতে পারেন, তিনি আমার মন পড়তে পারেন, তিনি রিয়েলাইজ করতে পারেন তার রুগীকে। তাই কিছু ডাক্তারের সান্নিধ্যে গেলে আমরা সুস্থ হয়ে যাই। ঠিক তেমনভাবে আমাদের রিলেটিভদের মধ্যেও কিছু মানুষ থাকেন যাদের কাছে গেলে আমরা কিন্তু ভালো থাকি, আমরা সুস্থ থাকি। সেটা পিসি হতে পারে, দিদি হতে পারে, বৌদি হতে পারে, কাকিমা হতে পারে, যে কেউ হতে পারে, মামা হতে পারে, কাকু হতে পারে, অথবা কোনো বন্ধু বান্ধব। এমন কোনো বন্ধু যার সাথে কথা বললেই আমার মনটা হালকা হয়ে যায়। আসলে সেও কিন্তু পরোক্ষভাবে counselling করতে জানে। সে জানে তার কাছের মানুষটি অন্ততপক্ষে বুঝতে পারছে বা আমার উপর নির্ভর করতে পারছে। সমস্যা একটা হয় সেক্ষেত্রে, যেটা counselling করার ক্ষেত্রে নিজেদের প্রিয়জন আত্মীয় স্বজনকে আমরা counselling কেন করি না, এই কারণে করি না, এর মধ্যে একটা বিধিনিষেধ আছে। সেটা হলো যে আত্মীয় স্বজনকে কাছে বা বন্ধু বান্ধবকে counselling করা সম্ভব হয় না, কারণ সেক্ষেত্রে অনেকটাই পক্ষপাত দুষ্ট বা পার্সিয়ালিটি বা জাজমেন্টাল হয়ে যাওয়ার চান্সেস হাই থাকে। সেই কারণে কিন্তু অনেক সময় আমরা চেনা পরিচিতের মধ্যে counselling টা করতে অ্যাভয়েড করে থাকি। এটা কিন্তু একদম প্রাইমারি লেভেলের counselling য়ের কথা বললাম, যেটা নাকি আমার কাছের মানুষের কাছে গেলে পরে আমার মন হালকা হয়ে যায়, মন ভালো লাগে। এবং কিছু মানুষ রয়েছেন যারা ভীষণ ভালো সুন্দর শুনতে পারেন এবং শুনে একটা সুন্দর পরামর্শ দিতে পারেন। এই মানুষগুলো কিন্তু আমাদের কাছে প্রাইমারি কাউন্সিলর। আর আমরা যারা প্রফেশনালি counselling করি, আমাদের কিন্তু এটা শিখতে হয়, এই পদ্ধতিটা জানতে হয়, তার জন্য সার্টিফিকেট মানে অর্জন করতে হয়। অবশ্যই সেটা আমাদের প্রত্যেককে করতে হয় এবং করা উচিত বলে আমি মনে করি, এবং না করলে প্র্যাকটিসও করা সম্ভব নয়। এবং সঠিকভাবে তো প্র্যাকটিস কখনোই করা যাবে না যদি আপনি টেকনিক্যালি এই বিষয়টাতে সাউন্ড না হন। কারণ কাউন্সিলিংয়ের অনেক বিধিনিষেধ রয়েছে, অনেক ডুজ অ্যান্ড ডোন্টস রয়েছে, পড়াশুনো করতে হয়, সাইকোলজিটা জানতে হয়। সাইকোলজি না জেনে আপনি কখনোই counselling করতে পারবেন না। এবং টিনদের জন্য, টিনেজদের জন্য এক ধরনের counselling থাকে, চাইল্ডদের জন্য এক ধরনের counselling থাকে, বয়স্ক জেরিয়াট্রিক counselling থাকে, কাপল থেরাপি, কাপল counselling থাকে। বিভিন্ন কাউন্সেলিংয়ের জন্য কিন্তু বিভিন্ন পড়াশুনো, অর্থাৎ সেই বিষয়ক পড়াশোনা করতে হয়েছে, আমাকেও হয়েছে সেটা, এবং সেটা সম্পর্কে আমাকেও সার্টিফাইড হতে হয়েছে, তবেই কিন্তু এই প্রফেশনটা করছি। এমনি এমনি নয় যে দু চার কথা বলতে পারি, কথা বলতে ভালোবাসি বা ভালো কথা বলি মানেই counselling করতে পারবো, তা কিন্তু নয়। কাউন্সেলিংয়ের জন্য কিন্তু তার একটা অরিজিনাল একটা গ্রামার রয়েছে, যেই গ্রামারটা শিখতে হয় কাউন্সেলিংয়ের শিক্ষা প্রতিষ্ঠান থেকে, যেটা অর্জন করতে হয়। এবং সবথেকে বড় কথা হচ্ছে ইনার একটা ভয়েস থাকতে হয়, নিজের মনের মধ্যেও কিন্তু এই counselling করাটার একটা ইনার ভয়েস থাকতে হয়, যেটা আমার বরাবরই ছিল। এবারে আসি যে counselling করা মানেই এই একটা অদ্ভুত ব্যাপার যে সাইকোলজিক্যালি আমি ডিস্টার্ব, সেটা আমি কখনোই শো করতে চাই না কারোর কাছে, কিন্তু কেন নয়? আপনি ফিজিক্যালি ডিস্টার্ব, আপনার কোথাও এতটুকু তো অসুবিধে হয় না, এতটুকু লজ্জা লাগে কি আপনি যখন আপনার জ্বর হয়েছে বলেন, আপনার যখন সর্দি কাশি হয়েছে বলেন, আপনার যখন সুগার ফল করে গেছে বলেন, অথবা আপনার যখন থাইরয়েড হয়েছে কিংবা হাই ব্লাড প্রেশার হয়েছে কিংবা লো হয়েছে প্রেশার, সেগুলোতে তো আপনি কখনো সংকোচ বোধ করেন না। তাহলে আপনার মন খারাপ লাগছে, আপনি লো ফিল করছেন, আপনার মাইন্ড আপসেট, আপনি ভালো নেই, আপনার অসুস্থ লাগছে, আপনি ওভার থিঙ্কিংয়ের শিকার, আপনার প্যানিক অ্যাটাক হচ্ছে, কেন তাহলে আপনি একজন প্রফেশনাল মানুষের সাথে কথা বলবেন না, যেখানে আপনার শুধুমাত্র কথা বলা এবং তার কাছ থেকে কিছু কথার আদান প্রদানের মাধ্যমে আপনি সুস্থ হতে পারেন, কেন নয়? এখনও কেন আমাদের এই বিষয়গুলো নিয়ে জড়তা থাকবে? সবথেকে বড় কথা, গত সানডেতে আমি একটি সেশন করছিলাম, যার জন্য আপনারা জানেন যে আমি ভিডিও যখনই করি তখন নিশ্চয়ই তার কোনো কারণ থাকে। তো গত সানডেতে আমি একটা সেশন করছিলাম, একটি বাচ্চা মেয়ে, 22-23 বছরের একটি মেয়ে, সে একা এসেছিল, কেউ আসেনি। আমি জিজ্ঞেস করলাম তোমার গার্ডিয়ান কেউ আসেনি? বললো যে না, কেউ আসেনি এবং আমি বাড়িতে না বলে এসেছি, কারণ বাড়ির লোক জানতে পারলে আমাকে এটা শুনতে হবে যে তুই কি পাগল হয়ে গেছিস, কিংবা তোর এমন কি অসুবিধে হচ্ছে, কিংবা তুই এমন কি অসুস্থতার মধ্যে আছিস যে তোকে সাইকোলজিস্টের কাছে যেতে হচ্ছে কিংবা থেরাপিস্টের কাছে যেতে হচ্ছে। ম্যাম আমি কি করে বোঝাবো আমার কষ্ট হচ্ছে, আমি ঘুমোতে পারছি না, আমার কনস্ট্যান্ট প্যানিক হচ্ছে, আমি অ্যাংজাইটির শিকার হচ্ছি। হ্যাঁ, কেন বুঝতে পারছি না আমরা? আমাদের সন্তানের সমস্যা হচ্ছে, আমরা বুঝতে পারছি না। তারা নিজেরা চাইছে এই সার্ভিসটা, তারা নিজেরা একটা থেরাপি সিক মানে সিক করছি, কেন আমরা সেই জায়গাটা বুঝতে পারছি না। এই জায়গায় আমার মনে হয় সবথেকে দরকার হচ্ছে আগে এই বিষয়টা সম্পর্কে আমাদের জানতে হবে। টক থেরাপি, শুধু কথা বলার মাধ্যমে। জানেন তো যে যত বেশিভাবে আমাদের মনের এই কষ্ট, আচ্ছা বলুন তো আমরা কতজন আমাদের নিজের পুরো কষ্টের কথা কারোর কাছে শেয়ার করতে পারি? শেয়ার করতে তো পারি না, শেয়ার করার যদি বা পারি তাহলে সেখানে কিন্তু জাজমেন্টের ভয় থাকে। আমাকে বুঝছে কজন, আমার বন্ধু বান্ধব না বুঝতে পারবে না, তারা তো আজকে আমার কথা নিয়ে গিয়েই অন্য কাউকে বলবে, অন্য বন্ধুকে বলবে, কিংবা তারা হয়তো সেই সময়টা আমার সাথে সহমর্মিতা দেখালো, কিন্তু পরবর্তী সময়ে তারাই যে আমাকে ছোট করবে না সবার মাঝখানে, তার কি মানে রয়েছে? কিন্তু একজন প্রফেশনাল মানুষের শোনা এবং বলা ওই অবধি কাজ, তারপরেই কিন্তু সেখান থেকে সেই বিষয়টা চলে গেল। কিন্তু এই যে আপনি বললেন, এই যে আপনার একটা ক্যাথারসিস প্রক্রিয়া হলো, আপনার পুরো মনটা পুরো, অর্থাৎ আমি বারবার বলি যে ফ্রয়েডের তত্ত্ব অনুযায়ী ফ্রি অ্যাসোসিয়েশন, যখন এই পুরো মনের যন্ত্রণা, ফ্রয়েড কিন্তু এখান থেকেই তার এই সাগর সমুদ্র সাইকোলজিকে তিনি তৈরি করেছিলেন এখান থেকেই ফ্রি অ্যাসোসিয়েশনের মাধ্যমে। সম্পূর্ণ মনের কথা উজাড় করে বলার পর যে আনন্দ, যে তৃপ্তি হয় counselling সেশনে, সেটাই হয়। যার জন্য আমার সেশনে আসলে মিনিমাম 45 to 1 hour সময় মিনিমাম লাগে। ধৈর্য নিয়ে আপনারা বসেন, কেউ কেউ 1.5 থেকে 2 ঘন্টাও কিন্তু অপেক্ষা করেন, কিন্তু তারা জানেন যে এরপরে যখন চেম্বারে ঢুকবো তখন আমারও ঠিক এতটাই সময় লাগবে। এটাই হলো কাজের পদ্ধতি এবং তার জন্য অবশ্যই আপনাকে ফিস একটা পে দিতেই হবে, এটাই উচিত। এবং আমি মনে করি যে মূল্য ছাড়া সব কিছু মূল্যহীন, অনেক কিছুই মূল্যহীন, সব কিছু না হলে অনেক কিছুই মূল্যহীন হয়ে যায়। ফ্রি অ্যাডভাইস কখনো কাজ দেয় না, ফ্রি অ্যাডভাইস হলে সেটা ফ্রি হয়ে যায়, সেটা সঠিকভাবে তার মূল্যায়ন হয় না। সেই কারণে আমরা যারা প্রফেশনাল আছি, যারা প্রফেশনালি counselling করি, তাদের কাজটার মর্যাদা দেওয়াটা খুব দরকার। যদিও ঈশ্বরের অসীম কৃপা, বাবা মার আশীর্বাদ এবং অবশ্যই আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের আশীর্বাদ আমার ওপর রয়েছে, ভালোবাসা রয়েছে, যে কোনো মানুষ কখনো মানে আমার ভাবনা, আমার counselling সেশনে তারা এতটা তৃপ্ত হন, এতটা খুশি থাকেন, এতটা আনন্দিত থাকেন। আমি কাজ করে খুব খুশি হই, আমি কাজ করে সত্যি কথা বলতে আমি আপ্লুত বোধ করি। এবং এই counselling করাটা এটা শুধুমাত্র কোনো সমস্যায় আছি তা নয়, কোনো একটা কাজের ডিসিশন নিতে পারছি না, সেটা কোনটা নিলে বেটার হবে, সেই জায়গাটাও কিন্তু আমাদের counselling সেশনের মধ্যে দিয়েই অনেক সময় উদ্ধার হয়। আমরা কি করতে পারি, কি করতে চাই, সেগুলোকে খুব ক্লিয়ার করে একটা সেশনেই কিন্তু আলোচনা করা সম্ভব। তাই যারা সেশন নিতে অথবা counselling-কে ছোট মনে করেন যে না ওটা একেবারেই পাগলদের কাজ, তাদের জন্য দয়া করে এই বিষয়টা মাথায় রাখবেন, কখনো এই কথাটা বলবেন না। কারণ counselling তো নয়, সাইকিয়াট্রিস্টের কাছে নিয়ে যেতে হয় যদি বাড়াবাড়ি রকমের সমস্যা হয়, অর্থাৎ যেটা সোকল সিজোফ্রেনিক পেশেন্টদের, সিজোফ্রেনিয়া যাদের রয়েছে তাদেরকে নিয়ে যেতে হয়। কিন্তু counselling সেশনে কিন্তু তা নয়। counselling তাদেরকেই দেওয়া সম্ভব যাদের বোধ বুদ্ধি একদম সঠিকভাবে রয়েছে, ব্যালেন্সে রয়েছে। সুস্থ মানুষের জন্য counselling, অসুস্থদের জন্য কিন্তু counselling নয়। এটা সবার আগে বুঝতে হবে। হ্যাঁ, যদি সুস্থতার মধ্যে একটা ব্যালেন্সের জায়গা একটু কম রয়েছে, সেক্ষেত্রে সে যদি অসুস্থ হয়ে পড়ছে, যেমন ওভার থিঙ্কিং রয়েছে, প্যানিক অ্যাটাক রয়েছে, কিংবা নানান ধরনের অ্যাংজাইটির শিকার হচ্ছে, ফোবিয়া হচ্ছে, নানান ধরনের ফোবিয়া রয়েছে, তো এই ফোবিয়াগুলো থেকে বের করে নিয়ে আসার জন্য কিন্তু counselling করতে হয়। তাই counselling এমন একটা মহৎ কাজ, যে কাজটি করতে এবং যিনি আসছেন তাদের দুজনেরই গুরুত্ব সমান। কারণ এখনও আমাদের সমাজ সাইকোলজি নিয়ে পড়তে পর্যন্ত বাধা দেয় যে ওইসব পাগলের বিষয় নিয়ে পড়ার কী দরকার রয়েছে। এবং এটা নিয়ে যদি আমরা সোচ্চার না হই, এটা নিয়ে যদি আমরা না এখনও ব্যারিয়ারটা ক্রস করি, তাহলে সারা জীবন কিন্তু আমাদের মনের অসুখ মনেই থেকে যাবে এবং তার বহিঃপ্রকাশ হবে মাইগ্রেন, তার বহিঃপ্রকাশ হবে হার্ট অ্যাটাক, তার বহিঃপ্রকাশ হবে সুগার, তার বহিঃপ্রকাশ হবে থাইরয়েড ইমব্যালেন্স এবং তার বহিঃপ্রকাশ হবে বিভিন্ন ধরনের আর্থারাইটিস যাবতীয় রোগ। তাই যদি আপনার শারীরিক সমস্যা বেশি হয়, আগে খতিয়ে দেখুন মনের গহ্বরে কী লুকিয়ে রয়েছে, সেটা তুলে আনার পর আপনি ঝরঝরে হয়ে গেলেন, আপনার নানান ধরনের শারীরিক সমস্যা চলে গেল। একবার দেখুন না। আমার মনে হয় প্রত্যেকটা ডাক্তারকে, যেটা দিয়ে শুরু করলাম, প্রত্যেকটা ডাক্তারকে আগে কাউন্সেলিংটা শিখিয়ে নিয়ে অথবা 4 বছরের এমবিবিএস কোর্স করে নেওয়ার পর আগে একটা counselling সেশন করানোটা ভেরি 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 নিডেড। কারণ আজকের সময় দাঁড়িয়ে একজন ডাক্তারের কাছে গেলে আমাদের মন খারাপ হয়ে যায়। ডাক্তারের চেম্বার থেকে বেরিয়ে আমার কাছে একজন ক্লায়েন্ট এসেছিলেন, তিনি বলছিলেন যে ম্যাম আমি আর বাঁচবো না, কারণ ডাক্তার বলল যে অনেক দিন তো হলো, 56 বছরের একজন মানুষকে, অনেক দিন তো হলো, এবার আর কি হবে, এত মায়া কেন করছেন জীবন নিয়ে। তার কাছে জীবনটা ভীষণ প্রিয়, আমাদের প্রত্যেকের কাছে প্রিয়। তাই একজন ডাক্তার কখনোই কারো জীবনকে ছোট করে এভাবে বলতে পারে না এবং এই জায়গায় তিনি ভীষণ হতাশাগ্রস্ত, তার counselling দরকার হয়ে পড়েছে। আমার মনে হয় প্রত্যেকটা ডাক্তারের কিন্তু, এবং আমার কাছে ডাক্তারি পড়ছে, ডাক্তার হয়ে গেছে, এইরকম প্রচুর মানুষ রয়েছে যারা counselling করেন। তারা কিভাবে ডাক্তারি শাস্ত্রটা ঠিক করে করবেন সেটার জন্য নয়, counselling করবেন তাদের মানসিক অনেক রকম সমস্যা রয়েছে সেটার জন্য তারা counselling করেন।
মন আছে, মনের একটা গোটা শরীর আছে। যেমন শরীরের মধ্যে মন থাকে, মনের একটা গোটা শরীর আছে। এটা একমাত্র আমার কাছ থেকে এই কথাটা পাবেন। এটা আমার একান্ত ব্যক্তিগত ক্রিয়েশন। আমি নিজে এটা ফিল করেছি আমার কাজ করতে গিয়ে, তাই এটা আমি আপনাদেরকে বলি যে গোটা শরীরের যেমন একটা মন থাকে, মনের একটা গোটা শরীর থাকে, তারও খারাপ হয়, তারও নানান ধরনের সমস্যা হয়, সেটার জন্য counselling করতে হয় এবং counselling সুস্থ মানুষ করে। তাই আজকের পর থেকে counselling নিয়ে কোনো রকম দ্বিধা, কোনো রকম দ্বন্দ্বের মধ্যে যাবেন না। আপনি যদি মনে করেন counselling করা প্রয়োজন রয়েছে বাড়ির পরিবারের মানুষের বা আপনার, অবশ্যই একজন প্রফেশনাল মানুষের সান্নিধ্যে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যেটা আমাদের জীবনের আপ্রাণ প্রচেষ্টা যে আমরা যেন ভালো করে জীবনটা কাটাতে পারি। আগামী জীবনে কি হতে পারি, মানে আসন্ন আমার জীবনটা কেমন হতে পারে, বিগত জীবনটা কেমন ছিল, এটা আমার দেখার বিষয় নয়। এই জীবনটা আমরা কতটা ভালো করে কাটাতে পারি, এই জীবনটা কতটা হাসি, কতটা আনন্দ, কতটা খুশিতে থাকতে পারি, এটা জন্য আমাদের যা যা করণীয় সেটা আমরা করব। শরীর খারাপ হলে ডাক্তারের কাছে যাব, মন খারাপ হলে সাইকিয়াট্রিস্টের কাছে যাব, সাইকোলজিস্টের কাছে যাব, কাউন্সিলরের কাছে যাব। সব কটার কিন্তু ভাগ আছে। রোগের জন্য, মানসিক রোগের জন্য রয়েছেন সাইকিয়াট্রিস্ট এবং মনের অসুস্থ, মানে মনের কোনো রকম সমস্যার জন্য, কোনো রকম মানে ডিসিশন মেকিংয়ের জন্য, প্যানিকের জন্য, অ্যাংজাইটির জন্য, ফোবিয়ার জন্য সাইকোথেরাপি, counselling এগুলো রয়েছে। এই বিষয়গুলো আপনাদের কিন্তু বুঝতে হবে। সাইকিয়াট্রিস্ট ওষুধ দেন, আমরা ওষুধ দেই না। আমাদের কাজ হলো টক থেরাপি, আমাদের কাজ হলো কথার মাধ্যমে জীবনের স্বাদকে এনে দেওয়া। মুখটা বিস্বাদ হয়ে গেছে, আপনি কথার মাধ্যমে, আপনার কথার মাধ্যমে, কথোপকথনের মাধ্যমে জীবনটাকে আপনার কাছে পৌঁছে দেওয়া, ফিরিয়ে দেওয়া, যেটা অনেকটাই হয়তো আপনার হাত থেকে বেরিয়ে যাচ্ছিল। counselling করার পর জীবন সুন্দর হয়ে যায়, এটা আমি না, আপনারা এখন বেশি করে বলেন। তাই সুস্থ মানুষের জন্য counselling, সেটা সবার আগে বুঝতে হবে। আজকের মতো এখানেই ইতি টানবো। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।